দর্শক এই হচ্ছে আমাদের নতুন ডিজাইনের সাইট ভোল্ট দুইশো এমপিআর লিথিয়াম ফসফেট ব্যাটারি দেখুন এখন এই ডিসপ্লেতে দেখা যাচ্ছে এখানে বাহাত্তর দশমিক আমি আবারও অন করি বাহাত্তর দশমিক পাঁচ ভোল্ট রয়েছে এবং এখানে একটা দিয়েছি অ্যান্ডারসন কানেক্টর পঞ্চাশ এমপিআরের চার্জিংয়ের জন্য আর ডিসচার্জিংয়ের জন্য যে টার্মিনালগুলো রয়েছে এমএ টার্মিনাল এগুলো হচ্ছে দেড়শো এমপিআরের এবং অনেক হেভি এবং এর সাথে যেটা আছে এর সাথে দিচ্ছি তিরিশ এমপিআর এই দেখুন তেহাত্তর ভোল্ট তিরিশ এমপিআরের একটা সুপারফাস্ট চার্জার যেটা দিয়ে আপনার এই ব্যাটারিটা এই এত বড়ো ব্যাটারি মাত্র সাড়ে ছয় ঘন্টায় চার্জ হয়ে যাবে এবং এটা টেস্টেড সাড়ে ছয় ঘন্টায় চার্জ হয়ে যাবে এবং এটাতে যে বিএমএসটা আমরা ইউজ করছি সেটা জেকে বি এম এস দুইশো এমপিয়ারের আমি আপনাদের দেখাচ্ছি এই জি এটা কে দুইশো এমপিআরের বিএমএস সরি দেড়শো এমপিআর এখানে দেখুন টু এমপি একটি ব্যালেন্সিং রয়েছে এবং এটা বাহাত্তর হোল পর্যন্ত ইউজ করা যায় আমি ভিতরে খুলে দেখে দিচ্ছি এই যে এই বিএমএসটা এখানে রয়েছে এই তো এটা অনেক হেভি বি এম এস আপনারা যদি এক হাজার ওয়াটের মোটর দেড় হাজার ওয়াট বা দুই হাজার ওয়াটেরও সিএনজি বা আর বা গাড়িগুলোতে এটা লাগান অনায়াসে এটা লোড পিক আপ করতে পারবে কারণ ব্যাটারিগুলো হচ্ছে দুইশো এমপিআয়ারের হাই কোয়ালিটির আপনার ছয় হাজার সাইকেলের সেল আপনি যদি এই ব্যাটারিতে আমাদের কাছে দুই বছর তিন বছর এবং চার বছরের গ্যারান্টি চান এমনকি পাঁচ বছরের আমরা গ্যারান্টি দিয়ে থাকি সেক্ষেত্রে একটা এক্সট্রা প্রাইস ইনক্লুড হবে তো সেটা পসিবল কারণ আমাদের ব্যাটারিগুলো ছয় হাজার সাইকেল এবং এগুলো এক টানা দশ বছরের কাছাকাছি আপনাকে খুব ভালো মতন সার্ভিস দেবে তো আমরা আসুন আমরা এখন অ্যাপসে দেখি এই যে জেকে এর অ্যাপস আপনার ওপেন হয়ে গেল আমি এখানে রেখে আপনাদের দেখাচ্ছি দেখুন সেলওয়ে বাহাত্তর টোটাল ভোল্টেজ বাহাত্তর এবং আপনার প্রত্যেকটা সেলে থ্রি পয়েন্ট সিক্স টু করে রয়েছে সেল ভোল্টেজ ডিফারেন্স দেখুন মাত্র পয়েন্ট ফাইভ ভোল্ট এটা খুবই ভালো এবং দেখুন ডিসপ্লেতেও আবার দেখাই দিচ্ছি এই যে অষ্টআশি পার্সেন্ট চার্জ দেখাচ্ছে এটা নতুন করে কনফিগার করা হয়েছে তো এই জন্য এখানেও বাহাত্তর দশমিক চার এখানেও বাহাত্তর দশমিক ফোর নাইন তো এটাই আর কি দেখাচ্ছিলো এবং এটা ওজন প্রায় একশো কেজি তো এই কম্বো প্যাকটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে দুই লক্ষ টাকায় সাথে দুই বছরের সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং চার্জারের এক বছরের এবং এটা যদি আপনারা তিন বছর চার বছর পাঁচ বছর গ্যারান্টিতে দেন তাহলে এর সাথে আর কিছু প্রাইস ইনক্লুড হবে পাশেই একটা দেখতে পাচ্ছেন এখানে একটা একশো চল্লিশ এমপিএরের ষাট ভোল্ট কেনিয়ার ব্র্যান্ডের ব্যাটারি রয়েছে এটাতেও আপনারা মাইলেজ আপনার একশো চল্লিশ থেকে একশো কিলো পেয়ে যাবেন তবে এটাতে আপনারা দুইশো থেকে দুশো বিশ কিলো পাবেন দেখুন ব্যাটারির তফাতা প্রায় দেড় গুণ বড় এটা থেকে তো এই ছিল আজকে আমাদের দেখানোর নেক্সট কোন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে সে পর্যন্ত আপনারা সবাই ভালো হ্যালো দর্শক এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে অটোর মধ্যে যে ব্যাটারিটা রয়েছে এটা ষাট গোল্ড দুইশো এমপিআর ব্যাটারি এবং দুইশো এমপি সেল দিয়েই করার সাথে রয়েছে জেকের একশো পঞ্চাশ এমপিআরের হাই কোয়ালিটির একটা বেলটি এম যার ডিসচার্জ হচ্ছে তিনশো এমপিআর এবং দু এমপি এর একটি ব্যালেন্সিং যেটা বাংলাদেশের কেউই দেয় না আমরাই প্রথম শুরু করছি দুই এমপি একটি ব্যালেন্সিং দিয়ে এবং সাথে একটা থ্রি মিটার লম্বা ক্যাবল দেখেন থ্রি মিটার লম্বা বিশাল একটা লম্বা ক্যাবল কারণ এখানে পিছনে ব্যাটারিটা বসবে আর সামনে এই মিটারটা ডিসপ্লেটা লাগানো থাকবে ডিসপ্লেতে এখন দেখতে পাচ্ছেন সেভেন্টি ওয়ান পার্সেন্ট চার্জ আমরা এইটটি এইট পার্সেন্ট নিয়ে বের হয়েছি অলরেডি তিরিশ কিলোমিটার পার হয়ে চলে আসছি এবং প্রায় সাঁইত্রিশ এমপিএর টানতেছে এবং পঁয়ষট্টি পয়েন্ট দুই গোল রয়েছে চলুন আমরা মোবাইলে দেখি এখন বোর্ডের ঠিক একই জিনিসটাই দেখাচ্ছে আর টোয়েন্টি নাইন এমপিএস যাচ্ছে এবং প্রায় আপনার দুই হাজার বাইশশো ওয়ার্ডের মতো যাচ্ছে নিউটিশো ওয়ার্ড দুই হাজার ওয়ার্ড সব কিছুই দেখা যাচ্ছে তো এখন সামনে রয়েছে তিনজন ব্যাটারি আর এখানে রয়েছে আপনার পানির ব্যাটারিগুলো আমরা রেখে দিয়েছি এই দেখাচ্ছি আপনাদের এই যে পানির ব্যাটারি আসেই কারণ আমরা লোড টেস্টে আজকে বের হয়েছি দেখি এক সার্জে কত কিলোমিটার যাওয়া যায় তো এটাই আর কি দেখানোর ছিল দেখি এখন কতদূর দূর কত দূর তারপরে আমরা আপনাদের আবার ভিডিও আপডেট আসবো এখানে চারটা ধরার হাতল রয়েছে ওজন প্রায় একশো কেজি এবং একটু বেশি হতে পারে সেটাও আপনাদের দেখিয়ে দিব লাইফে একদমই এখন টেস্ট করে তো এই ছিল ভিডিও আর এখানে দুইটা দেড়শো এপিয়ারের এম টেন টার্মিনাল ব্যবহার করা হয়েছে আর এটা জেকে বিএমএস এর ডিসপ্লে পোর্ট গাড়ি চলতেছে মোটামুটি ভালো স্পিডে চলতেছে আপনাদের সেটাও দেখাই দিচ্ছি যে কত স্পিডে চলতেছে